বোকা কাক। নয়ানপুরের হাটে একখানি মাত্র মিঠাইয়ের দোকান। সস্তা দামের মিঠাই সেই দোকানেই পাওয়া যায়। চার আনা দামের ওপরে কোনো মিঠাই নাই। হাটের দিনে লোকজনের খুব ভিড় হয়। এক সপ্তাহ ধরে যা কিছু তৈরি হয় হাটের দিনে তা শেষ হয়ে যায়। হাটের ওপাশে কালকাসুন্দি আর আশশেওড়ার ঝোপ। সেই আশশেওড়ার উঁচু ডালের ওপরে একটা কাক অনেক দিন ধরে বাস করে। কালকাসুন্দি ঝোপের মধ্যে বাস করে একটা শিয়াল। কাছাকাছি থাকায় কাক আর শিয়ালের মধ্যে খুব বন্ধুত্ব। হাটের সেই মিঠাইয়ের দোকান থেকে সুযোগ পেলেই কাকটা এটা সেটা চুরি করে নিয়ে আসে। গাছের উঁচু ডালে বসে বেশ মজা করে খায়। শিয়ালটা দূর থেকে কাকের এই কাণ্ড দেখে আর মনে মনে আফসোস করে থাকে, হায়, যদি কাকের মতন অমন দুটি পাখা থাকতো। কিন্তু কাকটাই বা কেমন, তার বন্ধুকে রেখে একা একা কি করে মিঠাইটা সে খায়? এতটুকু চক্ষু লজ্জাও কি নেই তার? তা যাই হোক, সুবিধা পেলে সে কাককে নিশ্চয়ই জব্দ করবে। কাক যদিও খুব ধূর্ত, কিন্তু শিয়ালটাই বা কম কিসে? একদিন সুযোগ সে পাবেই, সেই দিন সে তাকে দেখে নেবে। খুব বেশি দিন অপেক্ষা করতে হলো না। 2-3 দিনের মধ্যেই সে দেখতে পেল কাকটা সেই মিঠাইয়ের দোকান থেকে একটা সন্দেশ চুরি করে এনে শেওড়া গাছের উঁচু ডালটার উপরে বসল। শিয়ালটা হাসতে হাসতে তার দিকে এগিয়ে গেল, বলল, বন্ধু, আজ একটা মজার খবর তোমাকে দেবার আছে। খবরটা শুনলে তুমি নিশ্চয়ই খুব খুশি হবে। পলাশডাঙ্গা থেকে দুটো হাঁড়ি চাচা এসেছিল তোমাকে দাওয়াত দিতে। তারা নাকি একটা গানের জলসা করছে, সেখানে তোমাকে কয়েকটা গান গাইতে হবে। তুমি যে এত ভালো গান জানো, এটা তো আমাকে কোনোদিন শোনাওনি। জলসাতে কোন গানটা গাইবে আমাকে সেটা এখনই একবার শোনাও না বন্ধু। কাক তার নিজের প্রশংসা শুনে খুব খুশি হয়ে উঠল। মনের আনন্দে সে গান করবার জন্যে ঠোঁট ফাঁক করতেই সন্দেশটা নিচে পড়ে গেল। সন্দেশটা কুড়িয়ে নিয়ে শিয়ালটা সরে গেল। কাক কিছুক্ষণ ধরে কা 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 রবে হেঁড়ে গলায় গান করবার পরে শিয়ালকে জিজ্ঞাসা করল, বন্ধু, কেমন শুনলে? কিন্তু জবাব দেবে কে? উত্তর না পেয়ে কাক নিচের দিকে চেয়ে দেখল শিয়াল নেই, সে উধাও হয়ে গেছে। এইবার সে নিজের বোকামি বুঝতে পারল। কারো তোষামোদে ভুলতেই নেই, নইলে কাকের দশা তারও হতে পারে।